ছোটোবেলার অনেক কথা বুঝতাম না, কিন্তু এখন বড় হয়েছি, ম্যাচুরিটি এসছে, ওই জন্য হয়তো প্রত্যেকটা কথার মানে এখন মোটামুটি বুঝতে পারি, মানে সব বুঝতে পারি এমন নয়। তো একটা কথা ছোটোবেলায় অনেকের মুখে শুনেছি, এমনি কি সিনেমাতেও ডায়লগটা দেখেছি, শুনেছি যে হর দানে পার খানেবালা কা নাম লিখা হ্যায়। তো এর জন্য একটা ছোট্ট উদাহরণ দিই। এই কদিন আগে আমার একটা প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামটা আমি গেছিলাম, যথারীতি সবাইকে একটা করে টিফিন দেওয়া হয়েছিল। সে টিফিনে ছিল মিষ্টি, দু তিন রকমের মিষ্টি ছিল, কেক ছিল, ঝুরি ভাজা ছিল, ঝুরি ভাজার একটা প্যাকেট, আরও কী কিছু ছিল। তো সেটা নিয়ে আমি যখন আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ একটা বান্ধবীর সাথে দেখা হয়, ওর বাচ্চার সাথে। দিয়ে বান্ধবীটাকে দেখা হয়েছে যেহেতু, দিয়ে বাচ্চাটাকে টিফিনটা দিতে চাইলাম। বান্ধবী বললো, না না তোরও তো বাচ্চা আছে, নিয়ে যা। দিয়ে ও কী করলো, টিফিন থেকে একটা কেক বার করে দিল। হোক, কেকটা নিয়ে এলাম, যেহেতু আমার ছেলে বড় ওই জন্য আমি পুরোটা দিয়ে দিলাম, কেকটা শুধুমাত্র ও জোর জবরদস্তি করে নিয়ে মানে আমাকে দিল। আমি টিফিন থেকে কেকটা নিয়ে এলাম, নিয়ে টেবিলে রেখেছি। আমার ছেলে বলছে মামাম খাবো, মানে এসে কিছুক্ষণ পরে। বললাম না বাবু খাস না, এই তো খেয়ে উঠলি, পরে খাবি, তুইই খাবি। তখন বারণ করাতে ও রেখে দিল। তারপরে সন্ধ্যেবেলা আমার খিদে পেলো, দিয়ে এদিক ওদিক তাকালাম, কিছু খেতে মানে মুড়ি চানাচুর এগুলো কিছু খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কিছু একটা সন্ধ্যাবেলা একটু চটপটি টাইপের কিছু হলে। আবার ভাবছি না, চটপটি খেতে গেলে এখন মোটামুটি কুড়ি পঁচিশ টাকা লাগবে, আর এই মুহূর্তে খুচরোও নেই, থাক কেকটাই খেয়ে নিই। দিয়ে কেকটা খেতে গেলাম, দিয়ে ভাবলাম না মা তো চিন্তা ভাবনা একটু মায়ের মতোই, ইস ছেলেটাকে খেতে দিইনি, আমি খেয়ে নেবো, থাক রাখা, রেখে দিলাম। ছেলেটা এসে বললো মামাম খাবো? আমি বললাম না, তুই তো এইমাত্র ইয়ে খেলি, পরোটা খেলি, সকালবেলা টিফিনে দিয়ে দেবো, স্কুলে খাবি। সকাল হলো, ভুলে গেলাম। সকালবেলায় আর একটা বাচ্চা টিউশন পড়তে এসছে, আর আমার দেওরের ছেলেটাও টিউশন পড়তে এসছে। এবার দুটো মানুষ একটা কেক দিলাম না, আবার রেখে দিলাম। সন্ধ্যাবেলা আমাদের পাশের ঘরে একটা জামাই, মেয়ে, তার একটা বাচ্চা, তার দিদির একটা বাচ্চা, সবাই মিলে এসছে আমার সাথে দেখা করার জন্য। দিয়ে চা মানে জামাই এসছে বলে আমি যথারীতি যেমন একটা মানুষ এলে তাড়াতাড়ি করে চা, না কাকিমা একদম চা খাবো না, কয়েকজনের বাড়িতে গেছিলাম চা খেয়েছি, তোমাদের ঘরে ফিল্টারের জল খাও। এখন তো আর বলতে পারছি না যে গরমকালে যেহেতু শীতকাল ওই জন্য তুমি ফ্রিজের জল খাওয়াও না, এমনি নর্মাল খাও। জল দিলাম। বাচ্চা দুটো ছিল, ওই কেকটা নিয়ে কেকটা মানে অর্ধেক অর্ধেক করে দিলাম বাচ্চা দুটোকে। এই যে প্যাকেটটা, মানে সত্যি কথা, হর দানে পে খানেওয়ালা কা নাম লেখা হ্যায়। এটা হচ্ছে আমার বলার এ উদ্দেশ্য যে কার খাওয়ার কে খায় এটা ভুল কথা, যার খাওয়ার সেই খায়, কিন্তু এদিক ওদিক ঘোরাফেরা করে, ঠিক না বন্ধু?